নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আপনারা জানেন যে আর কয়েকদিন পর কিন্তু শুভ দুর্গা উৎসব কিন্তু হতে চলেছে। আর আপনারা জানেন যে দুর্গা উৎসব মানে বাঙালির একটা আলাদা আবেগ। দুর্গা উৎসব মানে দুর্গা উৎসবের আগে সবার কিন্তু কেনাকাটা থাকে। আর মহালয়া যেহেতু হয়ে গেছে, এবারে কিন্তু বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ খুলে দেওয়া আছে। সাগরে বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ প্রায় শেষের মুহূর্তে। আর আপনারা জানেন যে এই বৃষ্টির জন্য অনেক জায়গায় পুজো মণ্ডপ রেডি হয়নি। আর এখন যে দোকানের সামনে ভিডিও করছি, নতুন করে কিছু বলার নেই। আপনারা জানেন যে আজকের এই ভিডিওটা লাইক এবং শেয়ার করলে আপনারা পেয়ে যাবেন একটা মোবাইলের ডাটা কেবল, বা আপনারা হেডফোন নিতে পারেন, বা স্ক্রিন গ্লাস। তিন রকমের জিনিস দাদা রেখেছে ফ্রি। মানে ভিডিও শেয়ার করুন আর ভুড়ি ভুড়ি গিফট নিয়ে যান। গঙ্গাসাগর ব্লগের ভিডিও মানে ধামাকাদার অফার। মানে যে গঙ্গাসাগরের ভিডিও যেরকম যে দোকানে আসবে দোকানে যেরকম অফার থাকছে, আবার ভিডিও শেয়ার করলে ধামাকাদার অফার থাকছে। ধামাকাদার অফার কি, যে ভিডিও শেয়ার করলে আপনারা ডাটা কেবল পেয়ে যাবেন, না হলে আপনি মোবাইলের হেডফোন নিতে পারেন, না হলে আপনি মোবাইলের স্ক্রিন গ্লাস নিতে পারেন, ক্রাফট ডিসপ্লে বাদে এমনি 11 ডি স্ক্রিন গ্লাস নিতে পারেন। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে। দেখতে পাচ্ছেন যে সাগরের খুদিগুড়িয়া পুল যে রয়েছে, পুলের একটু অপোজিটে এখানে যে স্কুলটা রয়েছে প্রাইমারি স্কুলের অপোজিটে দাদার দোকান। এইভাবে কিন্তু রিং লাইট দেওয়া রয়েছে, আপনারা জানেন। আর মিউজিক ওয়ার্ল্ডে আগে যারা এসেছেন তারা জানেন যে মিউজিক ওয়ার্ল্ডের অফারটা কি চলে। আর দেখতে পাচ্ছেন যে মিউজিক ওয়ার্ল্ড সাগরের কুদিগুড়িয়াতে দেখতে পাচ্ছেন, কুদিগুড়িয়া পুলের প্রাইমারি স্কুলের সামনে রয়েছে মিউজিক ওয়ার্ল্ড। এখানে সমস্ত রকমের ইলেকট্রনিক জিনিস একদম অনলাইনের চেয়ে বেটার প্রাইসে পাবে। ওয়াশিং মেশিন থেকে শুরু করে আপনাদের বাড়িতে যা লাগবে, electric kettle, micro oven, washing machine, fridge, AC, cooler, home theatre, মানে যা বলবো, মানে ইলেকট্রনিক্স এর সব জিনিস একই ছাদের তলায় নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে music world and Saraju telecom. এখানে মোবাইলও আপনারা পেয়ে যাবেন। আরেকটা জিনিস বিশেষ করে মাইক, যাদের মাইকের সেট আছে, মাইকের সমস্ত রকমের সেটা পেয়ে যাবেন। এবং বড় বড় জেবিএল রয়েছে আর মিউজিক ওয়ার্ল্ডে। আর যারা এই মুহূর্তে এখন যারা টিকটক করেন, ভিডিও বানান, রিলস বানান, বাড়িতে লাইটের প্রবলেম হয়, এই লাইট গুলো, রিং লাইট গুলো আপনারা পেয়ে যাবেন অনলাইনে হচ্ছে অনেক বেটার প্রাইসে। ডেমো দেখে একদম হাতে দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন আপনারা। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের খুদিগুড়িয়া পুলে সরজু টেলিকমে। দেখতে পাচ্ছেন যার প্রোফাইলটা রয়েছে দিবস দা। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাইকে অনেক রয়েছে, কি কি অফার দিচ্ছে। আবার এই সমস্ত লাইটও আপনারা পেয়ে যাবেন, ডিজে লাইট, এই লাইট গুলো আপনারা পেয়ে যাবেন দাদার কাছে অনেক কম রেটে। আর যার প্রোপাইটার দিবস দা রয়েছে, দাদার কাছ থেকে আজকে জেনে নেবো যে কি কি অফার রয়েছে। দাদা, দুর্গাপুজো মানে দুর্গাপুজোর আগে অনেক ভিডিও করেছি, মানে মিউজিক ওয়ার্ল্ড যারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে দেখে তারা জানে। আবার এই দুর্গাপুজোর আগে যে অফারটা, কি ধামাকাদার অফার নিয়ে এসেছে সরজু টেলিকম, একটু যদি বলো।
ধামাকা অফার বলতে আমাদের প্রত্যেকটা শেয়ারে প্রতিটা গিফট আছে, শেয়ার করে তাদের জন্য গিফট আছে,
মানে এই ভিডিওটা যারা শেয়ার করবে গিফট পাবে, মানে শেয়ার করুন আর দোকানে এসে গিফট নিয়ে যান।
গিফট নিয়ে যান।
আর কি কি পাওয়া যায় তোমার দোকানে যদি একটু বলো, মানে যা বলবে, মানে ইলেকট্রনিক্স তো মানে মুখে বললে শেষ হবে না, তবুও যদি একটু দেখাও দাদা।
কি বলবো, অনেক রকম ইলেকট্রনিক্স আইটেম,
চলো ভেতরে চলো, ভেতরে চলো, একটু যদি দেখাও। আগে মাইক দিয়ে শুরু করো, মাইকের কি কি পাওয়া যায় দেখো।
মাইকে হর্ন ইউনিট, বক্সের সার্কিটে মাল, হর্ন সার্কিটের মাল, সব রকম মাল আছে।
এছাড়া তার রয়েছে, অনেক রকম ইউনিট রয়েছে, অনেক সার্কিট রয়েছে, সোনির ডিভিডি পাবে, সোনির সমস্ত রকমের জিনিস পাবে। আর এই যে ইলেকট্রনিক্স এর বাড়ির যে নিত্য প্রয়োজনীয় ইস্ত্রি থেকে শুরু, এগুলো কিরকম মানে অনলাইনে চেয়ে কি বেটার হবে সব কোম্পানি?
অনলাইন থেকে বেটার পেয়ে আমার কাছে, অনলাইন থেকে যথেষ্ট কম রেটে হবে।
মানে অনেকে অনলাইনে জিনিস কিনছে, কিন্তু অনলাইন থেকে মানে অনলাইনের চেয়ে বেটার প্রাইস না হলে আপনাদের জিনিস কিনতে হবে না দাদা যে বলে।
হ্যাঁ, অনলাইন থেকে যথেষ্ট কম রেটে মাল পাওয়া যাবে আমার কাছে। হ্যাঁ,
আর দেখুন এটা থেকে কি কি আছে একটু যদি বলো দাদা মুখে বলো।
আমার কাছে বাল্ব আছে, ইন্ডাকশন আছে, প্রেসার কুকার আছে, আয়রন আছে, এমার্জেন্সি লাইট আমার কাছে আছে, মিক্সার এটা আছে আমার ইয়েতে বাজাজের ইন্ডাকশন হবে, বাজাজের প্রেসার কুকার হবে।
এটা কি? আর এই এমনি ইমার্জেন্সি লাইটও রয়েছে, মিক্সার মেশিনও রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাজাজের রাইস কুকার।
আর এদিকে যদি একটা এলইডি গুলো যদি এলইডি গুলো স্যামসাং এর এলইডি, এলজি এলইডি সব রয়েছে দাদার কাছে, অ্যান্ড্রয়েড টিভি রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে চলছে অ্যান্ড্রয়েড, একদম স্ক্রিনে চলছে অ্যান্ড্রয়েড। এগুলো কিন্তু দাদার কাছে এলে পেয়ে যাবে। আর এগুলো দাদা, এগুলো যদি একটু বলো, যাদের মানে বাড়িতে জল খাওয়ার জন্য অ্যাকোয়াগার্ড গুলো কিন্তু রয়েছে, যে ভালো ভালো অ্যাকোয়াগার্ড দেখতে পাচ্ছ দাদা রয়েছে, মাইক্রো ওভেন গুলো দেখতে পাচ্ছ। আর দাদা একটু বলো, তুমি বলো, ফ্রিজ তো দেখতে পাচ্ছ, মানে ফ্রিজে প্রচুর, মানে দাদার স্টক আরো রয়েছে পাশের দোকানে, কিন্তু দাদার দোকানে এলে প্রচুর স্টক পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে যা বলবো মানে দেখানো মানে কি বলবো, যত দেখাবো তত কম। দেখতে পাচ্ছেন মাইকও পাবেন আপনারা, মাইক থেকে শুরু করে হোম থিয়েটার থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম দাদার কাছে পেয়ে যাবে। আর এখানে কিন্তু এসিও দাদার কাছে আছে, ওয়াশিং মেশিনও রয়েছে, দেখতে পাচ্ছেন স্যামসাং এর ওয়াশিং মেশিন। যারা এই সামনে কালী পুজো আসছে, বাড়িতে ছোট ছোট বক্স বাজানোর জন্য যে চিপ মেশিন রয়েছে সেইগুলো কিন্তু ভালো ভালো নামি দামি কোম্পানির, আপনারা চিপ মেশিন গুলো নিয়ে যেতে পারবেন দাদার দোকানে, একদম অনলাইনের চেয়ে অনেক বেটার প্রাইসে। আসুন দাদার দোকানে ভিজিট করুন। আর দাদার এখানে মোবাইলও আপনারা পেয়ে যাবেন, মোবাইলের সমস্ত রকমের জিনিস পেয়ে যাবেন। মোবাইলে দাদার এখানে সারা নয়, দাদারাও এসছে, দাদা কিন্তু মাইকের সরঞ্জাম নিচ্ছে, দাদা মানে মাইকের সেটা আছে। আর এখানে দেখতে মোবাইলের ডাটা কেবল আর ঝাড়বাতি গুলো দেখুন, এগুলো কিন্তু দাদার কাছে ঝাড়বাতি পেয়ে যাবে।
আর যাদের বড় বড় আছে দাদা, এগুলো কি একটু যদি বলো,
বক্সের ইয়েতে বেল্ট, বক্স বাঁধানো বেল্ট এখন, হ্যাঁ
মানে বক্সের বেল্ট, মানে যারা এই বড় বড় জেবিএল করছে, মানে পপ ব্যাস করছে, সেগুলোর বেল্ট দেখতেছি বক্সের বেল্টও তাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর বেল্ট রয়েছে।
বেল্ট।
নিতে হলে কোথায় আছে দাদা, ঠিকানাটা একটু যদি বলো।
খুদিগুড়িয়া থেকে একটুখানি দক্ষিণে, প্রাইমারি স্কুলের ঠিক সামনে, আর জিলাপি মোড় থেকে একটুখানি উত্তর দিকে, প্রাইমারি স্কুলের ঠিক গান্ধী স্মৃতি প্রাইমারি স্কুলের ঠিক সামনে।
তো আচ্ছা, আপনার শপের নামটা যদি একটু বলো।
Music world and Sarju telecom,
একদম রাস্তার পাশে কিন্তু দাদা লাইটও আছে, ব্যানারও দেওয়া রয়েছে, নাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রাস্তার পূর্ব সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি অফার রয়েছে?
তাদের জন্য আছে গ্লাস, ডাটা কেবল, হ্যাঁ ডাটা কেবল,
মানে ভিডিও শেয়ার করলে আছে, এবারে ভিডিও দেখে এসে যদি কেউ বলে তাদের জন্য কি ছাড় আছে?
হ্যাঁ তাদের জন্য পার্সেন্টেজ একটা ছাড়া থাকবে।
মানে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এলেই আরেকটা ছাড় আছে,
হ্যাঁ পার্সেন্টেজ একটা ছাড় থাকবে। এসে বলতে হবে যে গঙ্গাসাগর ব্লক থেকে এসেছি, মানে খবর শুনে এসেছি কিংবা ছবি ভিডিও দেখে দেখে এসেছি, হ্যাঁ হ্যাঁ পার্সেন্টেজ ছাড় থাকবে।
ছাড়ও রয়েছে আর গিফটও রয়েছে। সে যেরকম কেনাকাটা রয়েছে সেরকম গিফট। আপনারা জানেন যে যেরকম কেনাকাটার উপরে সেরকম গিফটও রয়েছে, ছাড়ও রয়েছে।
হ্যাঁ
আর ভিডিও শেয়ার করলে আপনাদের মাল কিনতে হবে না দাদা, এটা অফার তো।
ভিডিও শেয়ার করলে আমার কাছে পাবে হেডফোন পাবে, গ্লাস পাবে, আর ডাটা কেবল পাবে। যে কোনো তিনটে জিনিসের মধ্যে একটা পছন্দ করে নিতে পারবে।
মানে তিনটে যদি একটু দেখাও, তিনটে ভাই, তিনটে যদি একটু দেখাও, গ্লাস, ব্যাক, তোমার গ্লাস, হেডফোন আর ডাটা কেবল, তিনটে যদি একটু দেখাও ভিডিও শেয়ার করলে এই তিনটে জিনিস পাবে দাদা দেখাচ্ছে দেখুন।
এইটা আগে শেয়ার করেছে, এইটা আমি একজন কাস্টমারকে দিয়েছি ডাটা কেবল।
এই দেখুন। আচ্ছা দাদা, এই যে ডাটা কেবল দিয়েছেন কি ভিডিও শেয়ার করার জন্য দিয়েছেন?
হ্যাঁ, ভিডিও শেয়ার করেছি, আবার মালপত্র কিনতে এসেছিলাম তাদের।
আচ্ছা, মানে আমার ভিডিওতে, গঙ্গাসাগর ব্লগের ভিডিওতে যা বলে সেটাই হয় তো?
হ্যাঁ, প্রতিনিয়ত দেখি, তবে আজকের এসে সেটা প্রমাণিত হলো যে দিচ্ছে,
মানে যেটা বলা হয় সেটা দেওয়া হয় তো কাস্টমার? মানে যেটা যেটা বলে গঙ্গাসাগর ব্লগে যেখানে, এই দেখুন একদম অন ক্যামেরায় দেখে দিচ্ছি
এই যে লিড দিয়েছে আমাকে একটা, আমার বন্ধু বান্ধবরা যারা এসেছিল তাদেরকে একটা করে কার্ড দিয়েছে মোবাইলের।
স্ক্রিন গ্লাস, এই দেখো তারাও স্ক্রিন গ্লাস ফ্রিতে লাগাচ্ছে। যে দেখো দাদা একটু ঘুরে দেখাও তো কোন গ্লাস গুলো সামনের দিকে আছে, আরে ঘোরাও। এই দেখুন একদম লোকাল গ্লাস নয়, ঠিক আছে? এই দেখুন এগুলো কিন্তু ফ্রিতে ভিডিও শেয়ার করে এই সমস্ত গ্লাস ভাইরা, দাদা ভাইরা নিয়ে চলে গেল। এবারে এদিকে দিবস একটু দেখাও তুমি কোনগুলো,
যা আমাদের দোকান ছেলে দেখাচ্ছে।
এই দেখো হেডফোন এগুলো হচ্ছে, ভাই একটু দেখাও এগুলোকে, মানে ভিডিও শেয়ার করলে এই সমস্ত হেডফোন গিফট, মানে কিনতে হবে না, টাকা দিয়ে কিনতে হবে না, ভিডিও শুধু শেয়ার করে ফ্রিতে কেউ এমন দেবে না, শেয়ার করলেই এই গিফট পাবে।
হেডফোন পাবে, নিয়ে যাও।
শেয়ার করলে হেডফোন নিতে পারো, ডাটা কেবল নিতে পারো, এই গ্লাস নিতে পারো, এই সমস্ত গ্লাস ভিডিও শেয়ার করলে শুধু আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না, অন্যান্য জায়গায় টাকা দিয়ে কিনতে হয়। লাইক কমেন্ট শেয়ার করলে গিফট, এরকম অফার কোনো জায়গায় দেবে না। আর কোন চ্যানেলের ভিডিও শেয়ার করলে আপনারা জানেন যে ভিডিও শেয়ার করলে অনেকে লাইভে এসে লাকি ড্র করে, এখানে কোনো লাকি ড্রর কোনো কথাই নেই। ভিডিও শেয়ার করুন আর এইগুলো গিফট নিয়ে যান, ভিডিও শেয়ার করুন আর এইগুলো গিফট নিয়ে যান।
ফ্রিজ কিনলে মোবাইলের স্ট্যান্ড পাবেন, মোবাইল স্ট্যান্ড, হেডফোন।
ফ্রিজ কিনলে এইটা ফ্রি পাবেন, ছাড়ের পাশাপাশি আরো অনেক কিছু পাবেন গিফট রয়েছে। আসুন দাদার দোকানে ভিজিট করুন। দিবস দা সবাইকে আরেকবার বলে দাও যে দোকানে মানে কোথায় দোকানের ঠিকানাটা, মোবাইল নাম্বারটা যদি একটু বলে দাও সবাইকে।
মোবাইল নাম্বার 9932
হ্যাঁ বলো।
9932798537 mobile number.
আর শপের ঠিকানাটা?
Music world and Saraju telecom, Rudranagar, Jilapi মোড় থেকে একটুখানি উত্তর দিকে, আর খুদিগুড়া পুল থেকে একটুখানি দক্ষিণ দিকে, গান্ধী স্মৃতি প্রাইমারি স্কুলের ঠিক সামনেই আমার দোকানটা।
আচ্ছা, আমাদের ভিডিওতে অনেকে বলে যে ভুল, ভিডিওতে যা দেখানো হয় সেটাই সঠিক তো?
হ্যাঁ, সেটাই সঠিক।
আপনারা ভিডিওতে যা দেখানো হয় যদি না সঠিক হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে দিবসদার কাছে গিয়ে এই অফারটা পাইনি। দেখুন ফ্রিজ, কত ফ্রিজ নেবেন, প্রচুর কোম্পানি রয়েছে ফ্রিজের, মানে মানে ফ্রিজ থেকে শুরু করে ইস্ত্রি machine, washing machine, electric kettle, মানে বলা যেতে পারে টিভি, এলইডি টিভি, মনিটর রয়েছে, এ রয়েছে তোমার ইউপিএস রয়েছে, ইউপিএস দেখতে পাচ্ছেন, রেডিও রয়েছে।
এমনকি রেডিও আছে,
এখনকার দিনে দাঁড়িয়ে রেডিও যারা ব্যবহার করেন, রেডিও রয়েছে, মাইকের প্রচুর রকমের সরঞ্জাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কার্ড রিডার রয়েছে, আবার আপনার এখানে মোবাইলের সমস্ত রকমের সরঞ্জাম রয়েছে, তাদের কাছে সমস্ত রকমের পাবে।
মোবাইল আইটেম।
আর বিশেষ করে এই দেখুন, যারা চুল শুকোনোর জন্য কিন্তু এটা কি বলে হিটার, চুল শুকানোর জন্য এগুলো কিন্তু সব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর ছোট মাইকও পাবেন, ছোট মাইকে যে প্রচার করে সেটাও পাবেন, সাউন্ড সিস্টেমও পাবেন, প্রচুর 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 সাউন্ড সিস্টেম রয়েছে, স্পিকার রয়েছে।
মোবাইলে ফ্লিপ কভার আছে
আর এই যে এই দেখতে ঝাড়বাতি গুলো দেখুন, ঝাড়বাতি গুলো দেখুন, দাদার কাছে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর এই সমস্ত লাইট রয়েছে, নিচে দেখাচ্ছি দেখুন, মোবাইলের কিবোর্ড থেকে শুরু করে মাউসের কাছ, মোবাইল বলছি তোমার কম্পিউটার থেকে কিবোর্ড থেকে শুরু করে মাউসের কাছ থেকে শুরু করে সমস্ত রকম কম্পিউটার, মানে ইলেকট্রনিক্স এর সমস্ত রকমের জিনিস একই ছাদের তলায় পেয়ে যাবেন। মাইক্রোফোনও রয়েছে দেখুন, মাইক্রোফোন মানে টিউটার রয়েছে, মাইক্রোফোন রয়েছে, মানে ইলেকট্রনিক্স এর বলা যেতে পারে সাগর দ্বীপে কোনো ইলেকট্রনিক্স দোকানে আমার এখনো পর্যন্ত জানা যাবে এত জিনিস আপনারা পাবেন না, যেখানে দিবসদার কাছে এলে আপনারা পেয়ে যাবেন একই ছাদের তলায় এত কিছু সরঞ্জাম। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের খুদিগুড়াতে মিউজিক ওয়ার্ল্ড এবং সরজু টেলিকমে। আর ভিডিও শেয়ার করলেই গিফট পাবে। আচ্ছা, এলইডি টিভি কত টাকা থেকে শুরু আছে? কাস্টমার জিজ্ঞেস হচ্ছে 6500 টাকা থেকে শুরু এলইডি আছে।
6500 থেকে।
আপনারা আসুন, দোকান ভিজিট করুন। দাদা আরেকবার বলে দাও, আসুন দোকান ভিজিট, মাল কিনতে হবে না, ভিডিও শেয়ার করুন, দোকান ভিজিট করুন, গিফট নিয়ে যান।
মাল কিনতে হবে না, আছে দোকান ভিজিট করুন, গিফট নিয়ে যান। হাতে না, হাতে হাতে গিফট দেবো আমি,
এরকম অফার তো কেউ দেবে না, একমাত্র সরজু টেলিকম ছাড়া এই অফার কেউ দিতে পারবে না। বা আমি তো বলে দিচ্ছি, মানে আপনি মালের দাম বুঝবেন তো, ফ্রিতে আসতে হবে না।
আমি সঙ্গে সঙ্গে হাতে হাতে গিফট, শেয়ার করা মাত্রই গিফট পাবে।
আসুন, ভিডিওটা শেয়ার করুন, এসে দোকানে ভিজিট করুন, মাল কিনতে হবে না, গিফট নিয়ে চলে যান। এরকম অফার কেউ দেবে না। অন্যান্য যে এই সমস্ত গিফট, গ্লাস নিতে পারেন, হেডফোন নিতে পারেন বা ডাটা কেবল নিতে পারেন। ভিডিও শেয়ার করবেন, গিফট নিয়ে চলে যাবেন। আর মাইকও রয়েছে, দেখতে পাচ্ছেন এই মাইকও আপনারা পেয়ে যাবেন, বড় বড় জেবিএল পেয়ে যাবেন, এই যেমন এলইডি লাইট। আর যারা ভিডিও বানায় তাদের জন্য কিন্তু এই সমস্ত লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন যে হ্যাঁ কিস্তিতে হবে, কিস্তিতে হবে। হ্যাঁ দাদা আরেকটা জিনিস, তুমি একটু দাঁড়াও, অনেকে বলছে যে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে সমস্ত, দাদার কাছে এটা বলতে পারে না, একদম একদম ফাইন্যান্সের কত জিরো ডাউন পেমেন্ট হবে তো?
হ্যাঁ, আমার কাছে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, মাসিক সহজ কিস্তি থেকে হবে। জিরো ডাউন পেমেন্ট 7,000 টাকা থেকে ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স 7,000 টাকা থেকে উপরে মাল নিলে ফাইন্যান্স হবে, আপনারা জিরো ডাউন পেমেন্টে করতে পারেন দাদার কাছে।
তোমার একটা জিনিসও হতে পারে, দু তিনটে আইটেম নিয়েও 7,000 টাকা হলে হবে।
মানে দাদা এই অফারটা দিচ্ছে, দাদা এইটা একটু বুঝিয়ে দাও, এটা একটু বুঝিয়ে দাও।
পূজার অফার, পূজার অফার একটা জিনিসের উপরে 7,000 হতে পারে, আবার দু তিনটে আইটেম নিলে 7,000 টাকার উপর থেকে হলে আমার কাছে 0% ডাউন পেমেন্ট এটা হবে।
মানে জিরো ডাউন পেমেন্টে নো কস্ট এআইতে দাদার কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ
এটা বলতে আমার মনে নেই, ডাউন পেমেন্টও আপনারা পেয়ে যাবেন। আরেকটা কথা বলছি, আপনি 7,000 টাকা থেকে ফাইন্যান্স শুরু তো, আপনি তিন রকমের জিনিস নিয়ে 7,000 টাকা হয়েছে, দাদার কাছ থেকে ফাইন্যান্স করে নেবে, ঠিক বলছি তো দাদা?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তিন মানে 7,000 টাকা করতে করতে ফাইন্যান্স তোমার 7,000 টাকা, সেটা আপনি চার রকম জিনিস নিয়ে 7,000 টাকা করলেন দাদার কাছে, বা একটা ফ্রিজ নিচ্ছেন দাদার কাছ থেকে জিরো ডাউন পেমেন্টে ফ্রিজ নিয়ে বাড়ি চলে যাবেন, প্লাস গিফট, তারপরে তো আপনার ছাড়ও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ 7,000 থেকে উপর থেকে।
নিতে হলে অবশ্যই আপনারা ব্যানারটা দেখে রাখুন, এর আগেও ভিডিও করেছি, আবারও করছি, মিউজিক ওয়ার্ল্ড এন্ড সরজু টেলিকম। আচ্ছা দাদা, এই যে গঙ্গাসাগর ব্লগে তোমার ভিডিও করি, ভিডিও রেসপন্স কেমন?
না না, ভালো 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 রেসপন্স, ভালো কাস্টমার আসছে।
এর আগে ভিডিওতে রেসপন্স কেমন? মানে রেসপন্স কেমন
হ্যাঁ ভালো কাস্টমার, আমি এই গঙ্গাসাগর ব্লক থেকে মোটামুটি আমি কাস্টমার ভালো পেয়েছি, ভালো ভালো কাস্টমার পেয়েছি, রিপোর্ট ভালো।
যবে থেকে ভিডিও করছো, তাই এগুলো রিপোর্ট কেমন? তাদের কাছে সমস্ত ফাইন্যান্সের সুবিধা রয়েছে। এই দেখতে পাচ্ছ যে কম্পিউটারে ছোট ছোট বক্স রয়েছে, মানে সাউন্ড সিস্টেম রয়েছে, মাউস রয়েছে, ইউপিএস রয়েছে, মানে বলা যেতে পারে বহু ইলেকট্রনিক্সের সব জিনিস দাদার কাছে পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই আপনাদের মিউজিক ওয়ার্ল্ড এন্ড সরজু টেলিকমে আসতে হবে, যার প্রোপাইটার দিবস দাস। নিতে হলে অবশ্যই আপনারা আসুন। খুদিগুড়িয়াতে দেখতে পাচ্ছেন যে এই রাস্তা খুদিগুড়িয়া পুল পেরিয়ে কিছুটা চলে আসবেন। আপনাদের দেখাচ্ছি যে প্রাইমারি স্কুলের সামনে রয়েছে দাদার এইভাবে ব্যানার দেওয়া রয়েছে music world and Saraju telecom. আর যারা রুদ্রনগর থেকে আসবেন কিছুটা এগিয়ে এলে দাদার দোকান কিন্তু খুদিগুড়িয়া যেতে সামনেই পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
রেকর্ডিং
এটা কোথায়? এটা সাগরের খুদিগুড়িয়া পুলের পাশেই রয়েছে, হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে নিতে পারবে দাদার সঙ্গে।
না, ও ছেড়ে দিই।
তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চলছে, লাইভ চলছে।
টাটা। আর গঙ্গাসাগর ব্লগের ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি লাইভ করছি, আনন্দে লাইভ করি, ওটা রেকর্ডিং হয়ে যাবে যে
হুম হুম।
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো জায়গায় ভিডিও নিয়ে, অন্য কোনো দোকানের ভিডিও নিয়ে বা অন্য কোনো পুজো মণ্ডপের ভিডিও নিয়ে।
সবাই লাইক করে ডাউনলোড করতে হবে, করে ছাড়বে তুমি দেখছো, দেখছো যে পরে দেখবে তাকে দেখতে হবে।
তাই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর শেয়ার করলেই আপনারা একটা করে গিফট নিয়ে চলে যাবেন। একটা ডাটা কেবল হতে পারে বা আপনার মোবাইলের স্ক্রিন গ্লাস হতে পারে বা হেডফোন হতে পারে। ভিডিও শেয়ার করুন, দোকানে আসুন, গিফট নিয়ে চলে যান। এরকম অফার কেউ দেবে না। ফ্রিতে আপনাদের একটা চিপস প্যাকেটও কেউ দেয় না, কিন্তু ফ্রিতে ভিডিও শেয়ার করলে সরজু টেলিকম আপনাদের জন্য গিফট নিয়ে এসছে।
কত হয়েছে রে? 3400।